পাঁচই জুন পালিত হল বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব উষ্ণায়নের মতো দানবকে বধ করতে একমাত্র ভরসা বৃক্ষরোপণ ও সবুজায়ন। যত দিন যাচ্ছে বাড়ছে কংক্রিটের জঙ্গল। অনিয়ন্ত্রিত বৃক্ষ নিধন থেকে শুরু করে চোরাকারবারির প্রতিনিয়ত হামলায় মুক্ত বাতাসে শ্বাস নেওয়া হয়ে উঠেছে রীতিমতো দুষ্কর ব্যাপার। তাই স্কুল জীবন থেকেই বৃক্ষ ও প্রাকৃতিক সম্পদের প্রতি শিক্ষাদানে শিক্ষক থেকে প্রশাসন। এদিন চণ্ডীতলা ব্লক এক নম্বর পঞ্চায়েত সমিতি ও মশাট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আফতাব মিত্র হাই স্কুলে আয়োজিত হয় বৃক্ষরোপণ কর্মসূচি ও ক্যাম্পেনিং। এদিন পড়ুয়াদের পাশাপাশি বৃক্ষরোপণ করেন পঞ্চায়েত সমিতি সভাপতি মলয় খাঁ, প্রধান সঞ্জিত দারি, জেলা পরিষদ সদস্যা দেবযানী ব্যানার্জি, জয়েন্ট বিডিও দেবব্রত মণ্ডল সহ একাধিক নেতৃত্ব।
আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। সেই বিশ্ব পরিবেশ দিবসে আজকে আমরা চণ্ডীতলা এক নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতি ও মশাট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমরা মশাট আফতাব মিত্র হাই স্কুলে আজকের এই দিনটাকে পালিত করছি। আমাদের ছাত্রছাত্রী সহ আমার জেলা পরিষদের সদস্যা, পঞ্চায়েতের প্রধান সহ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, অন্যান্য জয়েন্ট বিডিও সাহেব, আমার অন্যান্য শিক্ষক শিক্ষিকা সবাই মিলে আজকে বৃক্ষরোপণের মধ্য দিয়ে আজকে আমাদের অনুষ্ঠান সূচনা হয়েছে। আপনি ঠিকই বলেছেন যে যে আমাদের আধ ঘন্টা সেমিনারে বা আমরা একদিন বিশ্ব পরিবেশ দিবস পালন করে কিন্তু আমাদের পরিবেশ ভারসাম্য রক্ষা করা যায় না। মানুষকে সচেতন করতে হয়, মানুষকে সজাগ করতে হয়। তার জন্যই কিন্তু সরকার, আজকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনেক বেশি জোর দিয়েছেন এই পরিবেশ বান্ধবের ওপর। বিভিন্ন পরিবেশ বান্ধব জিনিস তৈরি করা, বিভিন্ন পরিবেশ বান্ধব সবুজ গাছ লাগানো থেকে শুরু করে আজকে সলিড লিকুইড ওয়েস্ট ম্যানেজমেন্ট, আজকে স্বচ্ছ বাংলা থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে আজকে পরিবেশকে বাঁচাবার চেষ্টা করছে।
আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেই হিসাবে আমরা আজকে পরিবেশ জীবন পরিবেশ দিবস পালন করলাম। পালন করলাম কীভাবে? আমাদের স্কুলের কিছু বৃক্ষরোপণ করে আমরা এই মহান দিবসটাকে পালন করলাম এবং আগামী দিনে এই মহান দিবসের যে গুরুত্ব, সেই গুরুত্বটা আমরা সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ছড়িয়ে দেবো।
জলের তাই গাছ না কাটলে বৃষ্টিও আসবে, বৃষ্টি জলের উৎসটাকে বাড়াবে, আর আমরা পরিশোধিত জল খেতে পারবো। এইটুকুনি।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
যে বিশ্ব পরিবেশ দিবস আজকে, তো আমরা যারা মানব জাতি, বিশেষ করে আমরা মানুষ যারা, প্রত্যেক মানুষের আমাদের উচিত যে আমরা এই পরিবেশকে, এই সমাজকে, আগামী প্রজন্মকে যদি আমরা সুস্থ রাখতে চাই, যদি আগামী প্রজন্মকে যদি আমরা সঠিকভাবে আমরা বাঁচাতে চাই, তাদেরকে যদি সুস্থ পরিবেশ দিতে চাই, তাহলে আমাদের প্রত্যেককেই গাছ লাগানো উচিত। তাই আমাদের মশাট আফতাব মিত্র উচ্চ বিদ্যালয়ের আজকে উদ্যোগ এবং চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতি আজকে আমাদের এই প্রিয় স্কুল, আমাদের সকলের স্কুল, আমরা এখানকার প্রাক্তন স্টুডেন্ট প্রত্যেকেই এখানে যারা আছি, আমরা সবাই মিলে আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ এই কারণে করেছি যেটা একটা মহান কাজ। আমরা প্রত্যেকেই জানি গাছ, এমনি বাংলা ভাষায় বলে গাছ লাগান প্রাণ বাঁচান, এ কথার মানে আছে, এ কথার আলাদা ব্যাখ্যা আছে। সেই জন্যই আমরা আজকে শপথ নেবো আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে, বৃক্ষরোপণের মধ্য দিয়ে আগামী প্রজন্মকে আমরা সতেজ রাখবো, যাতে আগামী প্রজন্ম পঙ্গু না হয়, যাতে আগামী প্রজন্মের অক্সিজেনের অভাব না হয়, যাতে বিশ্ব একটা সুন্দর জায়গায় থাকে, পরিবেশ একটা ভালো সুন্দর মনোরম পরিবেশ তৈরি হয়।
স্কুলের আজকে যে প্রোগ্রামটা হচ্ছে, আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে যে গাছ লাগানো হলো, এইটা হচ্ছে মানে একটি গাছ একটি প্রাণ, আমরা ছোটোবেলা থেকেই পড়ে আসছি। একটি গাছের যে আজকের দিনে কি দরকার, একটা গাছ লাগালে যে সত্যি সত্যিই কত প্রাণ বাঁচে সেটা তো আমরা সবাই জানি। যেভাবে গাছ কাটা হচ্ছে, যেভাবে চোরা শিকারিরাই বলুন, চোরা কারবারিরাও যেভাবে গাছ কাটে, সেই অনুযায়ী তো গাছ লাগানো হয় না। কিন্তু গাছ না লাগালে আমাদের আগামী প্রজন্ম খুব অস্বস্তিতে পড়বে, খুব মানে মানে একটা বিচ্ছিরি বিশৃঙ্খলার মধ্যে পড়বে, তাদের বাঁচা দায় হয়ে যাবে, দুষ্কর হয়ে যাবে।
দেখুন, একদিনে হয়তো সমাজ বদলানো যাবে না, কিন্তু আপনি জানেন যে বিন্দু বিন্দু জলে সিন্ধু হয়। আমরা এইভাবে চেষ্টা চালিয়ে যাব এবং আমি মনে করি আগের থেকে পরিস্থিতি অনেক ভালো হয়েছে, মানুষ সচেতন হচ্ছেন। আর আমরা গ্রে ওয়াটার ম্যানেজমেন্টে অলরেডি আড়াই থেকে তিন কোটি টাকা খরচ করেছি যাতে নোংরা জল সঠিকভাবে ব্যবস্থাপনা করা যায়। আজকে মশাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয়ের উপস্থিতিতে, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয়ের উপস্থিতিতে আমরা এই প্রোগ্রামটা করলাম। খুব ভালো সাড়া পেয়েছি ছাত্রছাত্রী এবং মাস্টারমশাইদের তরফ থেকে। তো আমরা আশা করব যে ছাত্রছাত্রীরা যেহেতু সমাজের দর্পণ, তাদের যদি আমরা বোঝাতে পারি তাহলে ভবিষ্যৎ প্রজন্ম ধীরে ধীরে এই যে প্লাস্টিকের অভিশাপ এ থেকে মুক্ত হবে।
প্রতিটা এলাকায় একটা করে জল বা দুটো করে জল তৈরির ফ্যাক্টরি, অর্থাৎ পরিশ্রুত drinking water, package drinking water, যার নাম করে অবৈজ্ঞানিকভাবে মাটির তলা থেকে জল তোলা হচ্ছে, এই বিষয়ে আপনারা কতটা লক্ষ্যপাত করছেন?
অবৈজ্ঞানিকভাবে অগভীর কূপ থেকে জল তোলা মানে আর্সেনিক দূষণ ছড়ানো বা মানুষের মধ্যে আর্সেনিক রোগের ওই বিভিন্ন রকমের প্রকোপ দেখা দেয়। আমরা ব্যবস্থা নেব। আপনি বললেন বিষয়টা সম্পর্কে আমরা খতিয়ে দেখছি যে অনেক অনৈতিক কাজের সাথে কারা জড়িত, মানুষের স্বাস্থ্য নিয়ে কারা এরকমভাবে ছিনিমিনি খেলছে, আমরা বিষয়টা খতিয়ে দেখছি।
আপনাদের ব্লক।
আশা করছি খুব দ্রুত তাদের আমরা চিহ্নিত করে ব্যবস্থা নিতে পারবো।